বাংলাদেশের জাতীয় cricket দলের বেশিরভাগ ম্যাচেই একটা কমন পয়েন্ট আছে। আপনারা কি বলতে পারবেন যে সেই কমন পয়েন্টটা কি? আমি জানি আপনারা অনেকেই বিষয়টা জানেন। সেটা হলো বাংলাদেশ যখন বোলিং করে তখন সেটা হয়ে যায় ব্যাটিং পিচ, আর বাংলাদেশ যখন ব্যাট করতে নামে তখন সেটা হয়ে যায় বোলিং পিচ। আজকেও এই কমন পয়েন্টের ব্যতিক্রম হয়নি, কারণ এই তৃতীয় ম্যাচে Afghanistan প্রথমে ব্যাট করতে নেমে তারা 50 ওভারে 9 উইকেট হারিয়ে 293 রান করে, আর বাংলাদেশ সেখানে মাত্র 93 রানে অল আউট হয়েছে। মানে বাংলাদেশ 200 রানের ব্যবধানে Afghanistan এর সাথে হেরে গেছে। এখন এখানে আসলে কোনো ব্যাখ্যাই দেয়া যায় না যে আসলে কি বলবো, এখানে কি বলা যায়। বাংলাদেশ মানে হতাশারও একটা লেভেল থাকে, মানে কোনো লেভেলেই বা কোনো কিছুতেই এটা বর্ণনা করা যায় না যে কতটা হতাশ লাগে, কতটা খারাপ লাগে, কিছু করার নেই। আর যারা কোচিং প্যানেলে আছে তাদের মনে হয় বাংলাদেশ টিমকে সর্বপ্রথম দুইটা বিষয় শেখানো উচিত। একটা হলো মানে সেন্স অফ গেম প্লে, মানে কখন কোন ইনিংসে কী ধরনের ব্যাট করতে হবে, কিভাবে খেলতে হবে, এটা ডেভেলপ করা। আরেকটা হলো সিঙ্গেল বের করা, মানে যে করেই হোক মানে সিঙ্গেল বের করা। সিঙ্গেলকে বলা হলো রানের চাকা। আপনি 4-6 যতই মারেন না কেন সিঙ্গেল আপনি না নিলে আপনার সেই রানটা মানে ওরকমভাবে বাড়বে না আর কি। আর দেখেন সিঙ্গেল নিতে থাকলে রানের কিন্তু চাকাটা সচল থাকে, কিন্তু আজকে দেখেন বাংলাদেশ প্রথম থেকেই এই সিঙ্গেল বের করতে, মানে সিঙ্গেল বের করতে পারতেছিল না কোনোভাবে। যেমন একটা নাইম শেখ, সে 24 বলে 7 রান করেছে। শান্ত, সেও মনে হয় খুব মানে অনেক বল খেলে অল্প রান করেছে, 3 রান করেছে। মানে মানে এই নাইম এবং শান্ত এরা কিন্তু অভিজ্ঞ প্লেয়ার, কিন্তু তারাও সিঙ্গেল বের করতে খুবই ডিফিকাল্টিস ফেস করছে। আর মানে সেন্স অফ কোন ম্যাচে কিভাবে খেলতে হবে এটাই বোঝে না। যেমন এর আগের ম্যাচে যখন 191 রানের টার্গেট ছিল তখন সবাই উড়াধুরা মেরে খেলতেছে আর কি, মেরে খেলতে যায় আউট হচ্ছে। আর আজকের ম্যাচে যখন টার্গেটটা অনেক বড়, রান সচল রাখা দরকার, তখন আর কি একজন আমাদের ওপেনার সে 24 বলে 7 রান করতেছে, শান্ত 14 বলে 3 রান করতেছে। মানে কোন ম্যাচে কি খেলতে হবে, কিভাবে খেলতে হবে এটাই এদের মধ্যে ডেভেলপ করেনি। এখন কোচিং প্যানেলে যারা আছে তারা আসলে কি শেখায় এটা একটু খুবই আগ্রহের বিষয়, যে কোন ম্যাচে কীভাবে খেলতে হবে এটাই বুঝতে পারতেছে না তারা। তারপর অল্প রানে আউট হয়ে যাচ্ছে Afghanistan এর মতো দলের সাথে, স্পিন ঠিক মতো খেলতে পারতেছে না।
মানে কি বলবো, মানে খেলা দেখতে ইচ্ছা করে না, কিন্তু তারপরেও বাংলাদেশ তো মানে জন্মভূমি, না দেখেও পারি না আর কি, কিন্তু বারবারই হতাশ হতে হয়। ওই যে মানে যখন বোলিং করে তখন মনে হয়েছিল আজকে মনে হয় ব্যাটিং পিচ, বাংলাদেশও ভালো করবে, কিন্তু বাংলাদেশ যখন ব্যাট করতে নামলো তখন দেখা গেল যে না, এটা তো বোলিং পিচ। কি যে একটা কনফ্লিক্ট, এটা বলে বোঝানো যাবে না। এখন মানে কিছুই বলার নেই। এখন কোচিং প্যানেল যারা আছে এরা যে কি করতেছে এরা এটা সৃষ্টিকর্তাই ভালো জানে। যা হোক, বাংলাদেশের জন্য শুভকামনা। দেখা যাক সামনের ম্যাচে তারা কি করে।